এখানে একটা স্টেশন আছে, স্টেশন এসিতে তো বোঝা যাইতেছে না। এই ট্রেনের নাম হলো পর্যটন এক্সপ্রেস না পর্যটক এক্সপ্রেস? পর্যটক এক্সপ্রেস। এটা ঢাকার থেকে ছাড়ে সকালবেলা, চিটাং আসে 11টা 10-এ, আবার ছেড়ে যায় 11টা 40-এ। একটা টেকনিক্যাল বিরতি, মানে ইঞ্জিন এই মাথার থেকে খুললে ওই মাথার আরেক ইঞ্জিন রেডি থাকে, লাগায়। এই যে কৃষক মাস্টার কাজ করতেছে। আজকে সাতকানিয়ার উপরে দিয়ে যাইতেছি। এতদিন কক্সবাজার গেছিলাম কেরানীহাট হইয়া, ওই যে দেখেন ওদিকে একটা লাইন আছে, আল্লাহ জানে ওটা কি এর লাইন, একটা লাইন আছে ওদিকে, লাইন টাইন আছে অবশ্য, অনেক পুরাতন। যাই হোক, দেখুন বাংলাদেশের কি বলে এটাকে, বাংলাদেশের ন্যাচারাল। ও, ওখানে যে রেল লাইন, এখানে রেলের একটা কিছু আছে। ও, এটা মনে হয় খুব সম্ভবত আমরা দোহাজারি এসে পড়ছি, এমনই হইতে পারতেছে। একটা ব্রিজ যদি আসে তাহলে এটা আমরা দোহাজারি এসে পড়ছি মনে হয়। হ্যাঁ, ওই রেলের পুরান বাড়িঘরটা দেওয়া যাইতেছে, এটা দোহাজারি। আর যে রেলের বাড়িঘর, এটা দোহাজারি। এখানে একটা নদী আছে, আমি এক ছোট সময় একবার এসে এই নদীতে গোসল করে গেছি অনেক আগে। এই কক্সবাজার দিকে যাইতেছে। এখানে কৃষিক্ষেত্র, মানুষে কৃষি করছে, ওই যে নেট মুট দিয়ে। আচ্ছা, এই দেখেন কেমন প্রান্ত, ওইদিকে পাহাড় দেখা যাবে আর একটু পরে। কক্সবাজার যাওয়ার আগে আগে কিছু পাহাড় আছে, পাহাড়গুলি দেখা যাবে। এই হইল দোহাজারি স্টেশন। আমরা দোহাজারি স্টেশন পার হইতেছি। আর এই পর্যন্ত আমি আসছিলাম আগে ট্রেনে, ছোট সময় 1976 সনে। আমার স্পষ্ট মনে আছে, ওই সময় ক্লাস 5-এ পড়তাম আমি। এখন তো বয়স প্রায় অনেক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আনাইছে। এই দোহাজারি স্টেশন প্ল্যাটফর্ম শেষ হইল। এখানে আবার এইখান থেকে নতুন লাইন আর কি। এখন ট্রেনের স্পিডও একটু বেশি ভালো হয়েছে। এখানে একটা ব্রিজ আছে, ব্রিজটা পার হবো আমরা। এটাকে কংস নদী নাকি নদী যেন নাম। এই নদীতে আমি গোসল করছিলাম ছোট সময় এসে। ওই গুমডন্ডির থেকে ট্রেনে উঠে আসছিলাম আমরা 4-5 জন। চট্টগ্রাম এসে আমরা ওই গুমডন্ডিতে ছিলাম আর কি। গুমডন্ডিতে এক আত্মীয়র বাড়ি আমার, দূর সম্পর্কের আত্মীয়, তো আত্মীয় তো আত্মীয়ই, ওই আত্মীয়র বাড়িতে আসা ছিলাম। পরে ওখান থেকে ট্রেনে গুমডন্ডি থেকে আসছিলাম দোহাজারি দেখার জন্য। ওই সময় তো ক্যামেরা ছিল না, এত ভিডিও ছিল না, কিন্তু মনের মেমোরিতে রয়ে গেছে আর কি। এই দোহাজারি, এটা হলো পুরান স্টেশন দোহাজারি। এটা পুরান স্টেশন, এই যে বাজার, বাজারের সঙ্গেই স্টেশন ছিল। স্টেশনটা এখন ওদিকে করছে, এই যে এখন নদী আসবে, এই যে নদী এসে গেছে, এই যে নদী ব্রিজ। আমরা দোহাজারি নদীর এই ব্রিজ পার হচ্ছি। ওই যে ওদিকে দূরে দেখতে পারেন পাহাড় দেখা যাচ্ছে। বুঝছেন? এই নদী, এইটা হলো নতুন লাইন। এখন আবার ওই কিছু আছে রামুর ওদিকে জঙ্গল টঙ্গল আছে, এগুলো পার হবো। হয়তো কিছু ভুল তথ্য আমি এই পটিয়ার পরে কিছু হয়তো বলছি, দু একটা পুরাতন স্টেশন ছিল, আমি ওটার নামটা ঠিক জানি না। বেশ কয়েকটা স্টেশন আছে এমনি লোকাল। এখন এদিকে গ্রামের ভিতর দিয়ে ট্রেনে চলছে, তার মানে মিনিমাম 70-80 চলতেছে এখন গাড়ি। দোহাজারি পর্যন্ত একটু স্লো আসছে, ওখানে লাইনটা একটু দুর্বল, মানে ওইটা পুরাতন ব্রিটিশ আমলের লাইন ছিল এবং সংস্কার হয়নি। আর এটা হলো সম্পূর্ণ নতুন লাইন, একদম কক্সবাজার পর্যন্ত। কক্সবাজারে একটা আইকনিক স্টেশন আছে, আইকনিক স্টেশনটাও দেখতে পারবো, আমি দেখি নাই। এই লাইনে আমি আমার লাইফে প্রথম আসতেছি। ভালো থাকবেন, এরপরে আবার আরেকবার আসবো। এখন অল্প কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাবো সাতকানিয়া। সাতকানিয়াতে আমার প্রচুর বন্ধু বান্ধব আছে, একসঙ্গে অনেকের সঙ্গে সময় কাটছে আমার সাতকানিয়াতে, বিশেষ করে আব্দুল মান্নান, বাদশাহ, আমির আলী, তারপরে হাজী রফিকুল ইসলাম, নসে মামা, নবী সদাগর, এন বিভিন্ন নাম আছে মানে। তারপরে এনাম ভাই, মিন্টু ভাই, এরা।
এদের বাড়িঘর এখানে। আমাকে ওরা দাওয়াত করছে, আমিও সময় পাই না, সময় সুযোগে ওরাও থাকে না, ওরা সৌদি আরবে থাকে সবাই, সবাই ব্যবসা বাণিজ্য এগুলো নিয়ে আসে। যাই হোক, গতকালকেও একজনের সঙ্গে টেলিফোন কথা হয়েছে, সাতকানিয়াতে আছে। এই যে এটা হলো সাতকানিয়া শহর, খুব সম্ভবত আর কি, যা বোঝা যাইতেছে সাতকানিয়া স্টেশন আসবে কিন্তু থামবে না। তারপরে আমার কামাল ভাই আছে এখানে, তার কেরানীহাটে ব্যবসা আছে, এখানে আসতে হবে। সাতকানিয়াটা সুন্দর লাগছে ট্রেন থেকে দেখাই, মানে এর আগে তো আমি বাসে যাতায়াত করছি বেশ কয়েকবার, কিন্তু বাসে ওরকম মানে কেরানীহাট থেকে একটু দক্ষিণ দিকে হইলো আপনার সাতকানিয়া শহর। কিছুক্ষণের ভিতরে আমরা সাতকানিয়া পার হব। আমাদের ট্রেনের গতি আছে এখন 80। বাংলাদেশে এখন 80-র উপরে ট্রেন চলে না, মিটার গেজ। আর ব্রডগেজ ট্রেন 100 চলে, ওই যেটা ওই বনলতা আরও কিছু কিছু ট্রেন আছে। ওই যে দেখেন আখের ক্ষেত, এখানে সাতকানিয়া অনেক মজার মজার ঘটনা আছে। এটা সাতকানিয়া এসে পড়ছি প্রায়, বাড়িঘর দেখে মনে হইতেছে আর কি। 2 ঘন্টা ইজি ঘুমানো যাবে। এই সাতকানিয়া স্টেশন গেল কই? স্টেশন তো দেওয়ার কথা। আমাদের বগি পড়ছে গ পর্যটক এক্সপ্রেসে। বিল্ডিং টিল্ডিং দেখা যাইতেছে। এখানে অনেক প্রবাসী অধ্যুষিত এলাকা এটা। এখানে প্রায় ঘরে ঘরে 3 জন 4 জন 5 জন করে আছে প্রবাসী, মানে এটা আমি জানি আর কি। মামা, খালু, দাদা, নানা, চাচা যা আছে জ্ঞাতি গোষ্ঠী সব। মনে হচ্ছে সাতকানিয়া। হ্যাঁ, এই সাতকানিয়া এসে পড়ছি আমরা। এইটাই সাতকানিয়া স্টেশন। এই যে সাতকানিয়া, ওয়াও, সাতকানিয়া স্টেশন অনেক সুন্দর। মনান ভাই দেখেন সাতকানিয়া স্টেশন, আপনাদের স্টেশন দেখেন ট্রেনের থেকে কেমন দেখা যায়। এই বাম সাইডে কক্সবাজার যাইতে মেইন স্টেশন মনে হয় খুব সম্ভব ডান সাইডে, যেটা আমি জানি না। ওই দূর দিগন্তে দেখেন কেমন পাহাড়, এটাই হিলট্র্যাক্টস, দেখছেন? দূর দিগন্ত পাহাড়, সাতকানিয়া এরিয়া অনেক সুন্দর লাগলো। ইট খোলাও আছে দেখা যায় কিছু, ইট খোলা।
গেট খোলা বন্ধ এখন, বর্ষাকাল। দাদা আমাকে মারে না। এই সাতকানিয়া স্টেশন পার হয়ে গেল, এই লাইন ছোট হয়ে গেছে। এই সাতকানিয়া পার হলো। সাতকানিয়ার বন্ধু বান্ধবদের সবাইকে শুভেচ্ছা wishes of mymensingh-এর পক্ষ থেকে। দেখবেন সবাই। এর পরবর্তী আবার আরেক স্টেশন দিয়ে সামনে কি আছে। এই এরিয়াটা হলো লোহাগড়ার আগে, আমরা এখনো লোহাগড়া আসি নাই, কিছুক্ষণের মধ্যেই এসে পড়ব। গ্লাসটা তো একটু ময়লা, আর স্টেশনে আমি সময় পাই নাই সত্যি কথা, নাহলে আজকে যে সিস্টেম ছিল না, গ্লাসটা পরিষ্কার করা যেত। গ্লাসটা বাইরে অনেক ময়লা। লোহাগড়ার আগে, মানে লোহাগড়া একটা জায়গা আছে, এর লোহাগড়ার পরে হলো চুনতি, যেটা ফরেস্ট এরিয়া, মানে পাহাড়ি অঞ্চল। এটা মনে হয় খুব সম্ভব লোহাগড়া। হকার আছে অনেক। হকার মানে এগুলি, এটা লোহাগড়া রেল স্টেশন। এটা হলো লোহাগড়া। লোহাগড়া স্টেশন পার হলাম। তারপরে সামনে আছে চুনতি, যেটা হাতির বিচরণ ক্ষেত্র, পরে চকরিয়া, পরে কক্সবাজার। এই এরিয়ার নাম হলো চুনতি। ওই যে গাড়ি, এখানে গেট নেই, গেট নেই, গেটম্যান নাই।
পাহাড়ি অঞ্চল। পাহাড়ি অঞ্চল। কক্সবাজার যাইতে পাহাড়ি অঞ্চলগুলি পড়ে। ওইখানে দেখেন কেমন, ও দেখেন কত উঁচা পাহাড় কেটে এদিক দিয়ে মাঝখান দিয়ে করছে। পাহাড় কেটে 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 উঁচা নিচা পাহাড়। এই দেখেন, এটা পাহাড়ের ফাঁক একটা, এদিকে আবার কিছু আবাদ, আবার পাহাড়।